তারা দেখি যে সবাই লাল শাড়ি পরে পরে সিনেমা হলে আসছে এবং বেশ উৎসাহ উদ্দীপনা নিয়ে সিনেমা হলগুলোতে সিনেমা দেখতেছে।
আচ্ছা, আচ্ছা।
তাঁতপল্লীর এই তাঁতের খটখট শব্দটা, এটা ছোটবেলায় আমার খুব কানে বাজতো।
হুম।
বৈশাখী মেলার একটা সেট ফেলি।
আচ্ছা।
তো যখন আমরা ওই সেটটা ফেলি তখন মনে হচ্ছে সত্যি সত্যি একটা বৈশাখী মেলা বসে গেছে ওখানে।
মেলা বসে গেছে ওখানে। লাল শাড়ি চলচ্চিত্রটি এটি মূলত সরকারি অনুদানপ্রাপ্ত একটি চলচ্চিত্র। তো এই চলচ্চিত্রের পেছনের গল্প যদি বলতেন।
আসলে আমি যখন ছায়াবৃক্ষ করি, ছায়াবৃক্ষ করার সময় আসলে অপুদির সাথে আমার মানে সখ্যতাটা তৈরি হয়। তখন ওনার প্রোডাকশন থেকে একটি চলচ্চিত্র নির্মাণের জন্য একটা মানে চিন্তা ভাবনা হচ্ছিল। তো আমরা প্ল্যানিংও করছিলাম, করার পরে আমরা একটা স্ক্রিপ্টও তৈরি করি।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো ওই সময় হচ্ছে সরকারি অনুদানের প্রজ্ঞাপনটা আমরা দেখতে পাই। তখন আসলে সরকারি অনুদানের জন্য একটা প্রজেক্ট জমা দিতে চাচ্ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
তখন আমি শাড়ি নামে একটা কনসেপ্ট তৈরি দাঁড় করাই এবং এটা চিত্রনাট্যটাও দাঁড় করাই। করলে পরে অপুদি তখন বলল শাড়ি না, এটা তুমি লাল শাড়ি নামে দাও।
আচ্ছা। আচ্ছা। হুম।
তখন আমি বললাম যে ঠিক আছে, লাল শাড়ি নামে জমা দিই। তো লাল শাড়ি নামে জমা দিই এবং ওটা পেয়েও যাই।
আচ্ছা, আচ্ছা।
তো এটা আসলে মানে পরবর্তীতে পাওয়ার পর তো পরবর্তীতে এটা নির্মাণ করলাম, এটা রিলিজ হইলো। লাল শাড়ির যে একটা ব্যাপার ছিল যে আমার কাছে একটা বাড়তি পাওয়া আমি মনে করি, সেটা হচ্ছে যে অপুদির প্রোডাকশনের প্রথম প্রোডাকশন হচ্ছে এই লাল শাড়ি চলচ্চিত্র।
হুম, হুম। লাল শাড়ি, হ্যাঁ, হ্যাঁ।
এটা একটা ব্যাপার ছিল। আর একটা ব্যাপার ছিল যে লাল শাড়ি যখন আমরা রিলিজ করি তখন <chuckles> সিনেমা হলগুলোতে গিয়ে দেখি যে অনেক মানে ফিমেল দর্শক যারা, তারা দেখি যে সবাই লাল শাড়ি পরে পরে সিনেমা হলে আসছে এবং বেশ উৎসাহ উদ্দীপনা নিয়ে সিনেমা হলগুলোতে সিনেমা দেখতেছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। জি।
আসলে আমরা তো শাড়ি তো আসলে বাঙালিদের আবেগের একটা জায়গা। তো আমরা যারা বাঙালি তাদের কাছে কিন্তু শাড়ি একটা আবেগের জায়গা।
জি, হ্যাঁ।
তো ওই লাল শাড়িটা বিশেষ আবেগ। মানে লাল শাড়ির ব্যাপারটা হচ্ছে যে বিয়ে শাদির ব্যাপার হইলে কিন্তু সবাই লাল শাড়িকে চুজ করে।
লাল শাড়িটাই পরে যায়, হ্যাঁ।
তো ওই যে একটা ব্যাপার, তো আমরা যেটা চেয়েছিলাম যে মানুষ আবার বেশি বেশি করে, বেশি বেশি করে উন্মাদনা, উৎসাহ উদ্দীপনা নিয়ে লাল শাড়ি পরুক, অন্তত অ্যাটলিস্ট শাড়িটা শাড়ির দিকে ধাবিত হোক। এখন তো আসলে শাড়ি পরা কমে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওই জায়গা থেকে আমরা এই জিনিসগুলো আমাদের খুব ভালো লেগেছে যে দলে দলে সিনেমা হলে সবাই লাল শাড়ি পরে সিনেমা দেখতে আসতেছে।
<chuckles> জি।
এটা ভালো ছিল ব্যাপারটা।
আপনার এই লাল শাড়ির কনসেপ্টটা আপনি পেলেন কিভাবে?
আচ্ছা, লাল শাড়ি আমি আসলে সাবজেক্টিভ সিনেমা নির্মাণ করতে ভালোবাসি।
জি।
তো ওই যে বললাম না যে আমি যে প্রাথমিক স্কুলটা, মানে প্রাথমিক বিদ্যালয়ে ছোটবেলায় লেখাপড়া করতাম, ওই বিদ্যালয়টার আশেপাশে কিন্তু তাঁতপল্লী ছিল।
হুম, হুম। জি।
এবং আমি ওই আমার বাড়ি যেহেতু ওই তাঁতপল্লীর আশেপাশে ছিল, ওই প্রতিদিন ওই তাঁতপল্লীর ওই তাঁতের খটখট শব্দটা, এটা ছোটবেলায় আমার খুব কানে বাজতো।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো ওই একটা ব্যাপার ছিল। তো তাঁতপল্লী নিয়ে একটা ব্যাপার, এবং তাঁতপল্লী আসলে যারা তাঁতপল্লীতে যায় নাই বা তাঁতপল্লীতে যারা দেখে নাই তারা আসলে ওই ফিলটা এখন তো আসলে তাঁতপল্লীগুলো কমে গেছে। এখন হ্যাঁ, যান্ত্রিক মানে মেশিনারিজ দেওয়ার কারণে এটা কমে গেছে।
কমে গেছে, হ্যাঁ, হ্যাঁ। মেশিনের কারণে হ্যাঁ।
কিন্তু অরিজিনাল যে তাঁত এবং তাদের যে জীবন জীবিকা এবং যে তাদের যে কষ্ট এবং তাঁত বোনার যে আবার তাদের যে ভালোবাসা তাঁতের প্রতি বা শাড়ি বোনার প্রতি যে ভালোবাসা, এগুলো একটা অনেক ব্যাপার ছিল।
জি। কষ্ট, হ্যাঁ। ভালোবাসাটা, হ্যাঁ। হুম, হুম।
তো আমি আসলে আমার শৈশবকালে আমি এই ছোটবেলায় আমি এগুলো দেখছি এবং এই পুরো তাঁতপল্লীটাতে আমার বিচরণ ছিল এবং আমার অনেক বন্ধু-বান্ধব এবং আমি বললাম না যে আমার বেড়ে ওঠাটাই হচ্ছে আসলে এই হবে। তো ওই জায়গাটা আমার মাথায় ছিল।
এইভাবে।
যখন আমি সিনেমা নির্মাণে আসছি, আমি সিনেমায় বললাম যে শুরুতে বলতেছিলাম যে আমি সাবজেক্টিভ সিনেমা পছন্দ করি। আমি এখনো বিভিন্ন রকম সাবজেক্ট আমার এই আয়ত্তে আছে, যেগুলো আমি হয়তো ফিউচারে হচ্ছে এই সাবজেক্টগুলো নিয়ে সিনেমা বানাবো।
হুম, হুম। আচ্ছা। আচ্ছা।
তো তখন থেকে আসলে ওই তাঁতপল্লী বা তাঁত নিয়ে সিনেমা করার একটা আমার ইচ্ছা ছিল এবং এই যেহেতু সুযোগটা পেয়ে যাই, এখন এসে সুযোগটা পেয়ে যাই, তখন আমি আসলে আমার স্বপ্নটাই পূরণ করেছি বলবো।
ইচ্ছা ছিল। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। বাহ! দারুণ, দারুণ। আপনার এই লাল শাড়ি চলচ্চিত্রের যে শুটিং মুহূর্তে স্মৃতিচারণ।
একটা সিনেমা যখন নির্মাণ হয় তখন আসলে আসলে অনেক রকম একটা মানে এক্সপেরিয়েন্স আমরা অর্জন করি এবং অনেক রকম একটা মজার মজার ঘটনা ঘটে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। বিভিন্ন ধরনের মজার ঘটনা তো ঘটে।
আর যেহেতু লং টাইম থাকতে হয় ইউনিটের সাথে, তো আমার ক্ষেত্রেও সেটা ছিল।
হুম, হুম। জি।
যেটা হচ্ছে যে তখন আমাদের দুইটা ব্যাপার ছিল।
আচ্ছা।
প্রথম কথা হচ্ছে, ব্যাপারটা ছিল হলো যে আপনার ওই যখন আমরা তাঁতপল্লীতে আমাদের একটা বৈশাখী গান ছিল, তো বৈশাখী গান করতে হলে তো বৈশাখী মেলা আয়োজন করতে হবে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো আমরা একটা পুরা মাঠ, ফুটবল খেলার একটা মাঠ ওই গ্রামটাতে, যেখানে পদ্মাপাড়ের ওই গ্রামটাতে আমরা পুরো একটা ফুটবল খেলার মাঠে আমরা বৈশাখী মেলার একটা সেট ফেলি।
হুম। আচ্ছা।
তো যখন আমরা ওই সেটটা ফেলি তখন মনে হচ্ছে সত্যি সত্যি একটা বৈশাখী মেলা বসে গেছে ওখানে।
মেলা বসে গেছে ওখানে।
এবং গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আশপাশ এলাকার, মানে আমাদের শুটিং ছিল মানিকগঞ্জে, ফরিদপুর, রাজবাড়ী, পাবনা, এই সমস্ত জায়গাগুলো থেকে সমস্ত আত্মীয় স্বজন ওই এলাকার মানুষজনের মানে আত্মীয় স্বজনগুলো কিন্তু ওখানে আছে যে এখানে এরকম একটা ব্যাপার হচ্ছে, এবং অনেক দোকানপাট অটোমেটিক্যালি মনে করো যে চলে আসছে এবং ওখানে একটা মেলায় বসে গেছে এবং আমরা খুব এনজয় করতেছিলাম ওই মেলাটা।
আচ্ছা। চলে আসছে। আচ্ছা, আচ্ছা।
এবং আমাদের কাছে একবারের জন্য মনে হয় না যে এটা বৈশাখী মেলা না।
হুম, হুম।
তো এইটা একটা ব্যাপার ছিল।
আচ্ছা, আচ্ছা। বেশ দারুণ।
আর দ্বিতীয় ব্যাপার ছিল যে আমরা যখন ওইখানে শুটিং করতেছিলাম, ওখানকার ওসি মহোদয় যিনি ছিলেন, উনিও আমাদের টিমের সাথে, মানে উনি আসলেন, এসে আমাদের সাথে পরিচয় হলেন, হওয়ার পরে উনি আমাদের টিমের সাথে খুব মিশে গেলেন এবং আমাদেরকে রাত্রেবেলা উনি দেখলেন যে আমরা সারাদিন কাজ করি, একটা টায়ার্ড হয়ে পড়ি দিন শেষে, উনি আমাদের এন্টারটেইনমেন্টের জন্য ওখানকার
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। বাহ! বাহ! হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
কিছু বাউল যারা ওখানকার প্রমিনেন্ট অনেক বাউল শিল্পী ছিলেন, তাদেরকে নিয়ে পুরো টিম নিয়ে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে আমাদের এসে উনি একটা বাউল সঙ্গীত সন্ধ্যা আয়োজন করে দিলেন এবং আমরা সারা রাত হচ্ছে এই বাউল সন্ধ্যাটা উপভোগ করলাম।
বাহ! দারুণ। বেশ মজার ছিল। আর কোন মজার স্মৃতি ছিল যেটা?
আরেকটা ছিল যে ওখানে আসলে সচরাচর তো আমরা যারা ঢাকামুখী গ্রামে যাওয়া হয় না, তো খুব কম মানুষেরই গ্রামে যাওয়া হয়।
হুম, হুম। হুম। রাইট।
তো যেহেতু ওইটা একটা অজপাড়া গ্রাম টাইপের জায়গা, একেবারে পদ্মার মানে গা ঘেঁষে গ্রামটা ছিল, চর এলাকার সাথেই একদম জায়গাটা।
গা ঘেঁষা চর চরের উপর? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ওখানে অনেক নারকেল গাছ ছিল, ডাব ডাব।
হুম।
তো তখন ওই ডাবে আমাদের ছেলেপেলেগুলো হচ্ছে ওই নারকেল গাছের উঠে ওই ডাবগুলো পেরে পেরে খাইতো। তখন সবার ভিতরে একটা মজা ছিল আসলে যে ডাব ডাব পারে খাওয়ার, বা ছোটবেলায় অনেক হয়তো ডাব চুরি করে করে খাইতো।
বাহ! বাহ!
তো ওই ফিলটা নেওয়ার জন্য তখন রাত্রে একদিন সবাই মিলে গিয়ে ওই এলাকার হচ্ছে অনেকগুলো গাছ থেকে আমরা ডাব পারলাম।
<laughs>
যদিও জিনিসটা খুব মানে বাজে রকমের রিয়াক্ট হইতে পারে। পরবর্তীতে বাড়িওয়ালাকে আমরা ম্যানেজ করলাম যে আঙ্কেল এটা হয়ে গেছে, আসলে আমরা ছোটবেলার সেই কৈশোরের যে ব্যাপারগুলো ছিল ওই ওই জিনিসটা আসলে এই ডাবগুলোকে কেউ সামলাইতে পারে নাই, এই জন্য এটা হয়েছে।
আচ্ছা, আচ্ছা। Right, right.
তখন উনিও মজা নিল বাড়িওয়ালা, হ্যাঁ, না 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 আমরাও তো এরকম করছি, কোনো সমস্যা নাই, ঠিক আছে খাও।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বাহ!
তো তখন আসলে ওখানে সবাই আমরা ওইভাবে ডাবগুলো মানে ওখানে খাইতাম, ডাব পেরে লাইভ ডাব পেরে খাওয়া আর কি যেটা, এই ব্যাপারগুলো খুব এনজয় করছি ওখানে।
দারুণ, দারুণ। আচ্ছা, আচ্ছা। আপনার লাল শাড়ি চলচ্চিত্রে একজন আর্টিস্টের শিডিউল জটিলতা ছিল, ওই বিষয়ে যদি বলতেন।
আসলে এটা এটা শিডিউল জটিলতা ছিল না, সেটা হচ্ছে যে আমাদের শহীদুজ্জামান সেলিম ভাই আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় একজন চলচ্চিত্র অভিনেতা।
জি। জি, জি। হুম, হুম।
সেটা হচ্ছে যে উনি শুটিং চলাকালীন সময় অসুস্থ হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
আমাদের টানা শিডিউল ছিল, তো হঠাৎ করে উনি সেটে টেক নেওয়ার সময় বমি করে দেয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
বমি করলে পরে তখন আমরা একটু ভয় পেয়ে যাই।
আচ্ছা।
পরবর্তীতে আবার ওনাকে একটু মানে সুস্থ করে আবার আমরা টেকে যাই, যাওয়ার পর আবার বমি করে।
আচ্ছা, আচ্ছা।
বমি করলে পরে তখন আমরা একটু ভয় পেয়ে যাই। এই বমির মাত্রাটা এরকম ছিল যে তখন আসলে ভয় পেয়ে যাই।
হুম, হুম।
তখন আমি বললাম যে ঠিক আছে আজকে প্যাক আপ করো, এটা দরকার নাই। তো উনি বললেন না আমাকে তো যাই না, প্যাক আপ করবো কেন, তুমি টেক নাও, আমি ঠিক আছি।
ওকে, ওকে।
আবার আমরা যখন টেক নিতে গেলাম তখন আবার বমি করছি। তখন আমি বললাম যে ভাই বাদ দেন, এটা দরকার নাই, আপনি সুস্থ হন, আপনার সুস্থ হওয়া জরুরি। তখন উনি আমার চোখের দিকে তাকায় থাকলো। তখন হচ্ছে যে উনি ভাবতেছে যে ও তো একটা না শিডিউল দেয়া, আমি হচ্ছে এখানকার আর্টিস্টটা আমাকে বেস করে ওর হচ্ছে ব্রেকডাউনটা করা।
হুম, হুম।
তো সেই জায়গা থেকে উনি একটু মানে উনি নিজেও একটু মানে মানে ঘাবড়ে গেছে। তো পরবর্তীতে আমি বললাম যে ভাই দরকার নাই, আপনি আগে আপনার সুস্থতা দরকার, আপনি বাদ দেন আজকে।
আচ্ছা, আচ্ছা।
তখন আমি প্যাক আপ করলাম, প্যাক আপ করে উনি ওকে বাসায় নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে উনি দেখলাম যে অসুস্থতা ওনার বাড়তেছে।
হুম, হুম।
তখন ওনাকে আমি ঢাকায় পাঠাই দিই গাড়িতে করে। পাঠানোর পরে উনি ঢাকায় এসে ডাক্তার ওনাকে দেখে ওনাকে সিসিইউতে দিয়ে দেয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দিয়ে দেওয়ার পরে সিসিইউতে থেকে উনি 2 দিন তখন হচ্ছে উনি সিসিইউতে, ওনার সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না কোনো।
হুম। জি, জি, জি।
তো যেহেতু ওনাকে বেস করে আমাদের শুটিং শিডিউলটা ওইভাবে ছিল, তখন আসলে আমরা মানে 2 দিন কাভার করাটা ভাবতেছিলাম যে পুরো শুটিং প্যাক আপ করে ওখান থেকে চলে আসবো কিনা, আবার তো প্রোডাকশনের ক্ষতি, সবকিছু মিলে 2 দিন আমরা ওয়েট করলাম।
হ্যাঁ, হ্যাঁ।
2 দিন পর উনি আমাকে ফোন দিচ্ছে সিসিইউ থেকে যে বন্ধন, আমি হচ্ছে তুমি কালকে থেকে আমার শিডিউল রাখো, আমাকে বেস করে তোমার কাজগুলো তুমি একটু গুছায় তুমি শেষ করে দাও।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তখন আমি ভাবলাম যে উনি সিসিইউ থেকে এসে কাজ করবে। আমি যে খবরগুলো পাচ্ছিলাম যে উনি ওনার শারীরিক অবস্থা ভালো না, ওনার ফ্যামিলি থেকেও ওনাকে শুটিং করতে দিতে যাচ্ছে না। আর উনি আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমি কালকে আসতেছি।
আচ্ছা
উনি বাসায় না গিয়ে আবার সিসিইউ থেকে আবার শুটিং স্পটে আসছে।
আচ্ছা আচ্ছা।
তখন আমি আসলে ওনার প্রতি যে শ্রদ্ধা এবং ভালোবাসার জায়গাটা আসলে আমার বেড়ে গেল, সম্মানের জায়গাটা বেড়ে গেল। আসলে ওনাদের মতো আর্টিস্ট আছে বলেই কিন্তু বাংলা চলচ্চিত্র এবং বাংলাদেশের ফিল্ম মিডিয়া বলো, নাটক মিডিয়া বলো, যেটাই বলো, আসলে আমরা আসলে অনেক কিছু শিখতে পারতেছি, জানতে পারতেছি। এই যে একটা মানুষ মানে কোন লেভেলের ভালোবাসা, কোন লেভেলের রেসপেক্টের জায়গা থাকলে একটা মানে সিসিইউ থেকে উনি অসুস্থ হয়ে সিসিইউতে আসছেন, আবার বাসায় না গিয়ে ওনার ফ্যামিলির অমতে উনি আবার শুটিংয়ে এসে শুটিং করতেছেন। তো আসলে সেলিম ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞ এবং ওনার কাছ থেকে আসলে অনেক কিছু শেখার ছিল। আমরা মনে হয় যে পুরো ইউনিটের লোকজন আসলে ওই দিন ওনার কাছ থেকে অনেক কিছু আমরা শিখলাম।
তো খুব দায়িত্বশীল আচরণ।
যে মৃত্যুর মুখ থেকে ফিরে গেছে। আমরা তখন দেখতেছিলাম যে উনি কিন্তু মৃত্যুর মুখ থেকে ফিরে আসছে, ফিরে আবার সেই শুটিং আসছে, ফ্যামিলির কাছে যায় নাই।
জি জি জি। হুম হুম হুম।
ওনার আবার শুটিং সেটে এসে উনি আবার শুটিং করতেছে এবং বোঝার কোনো উপায় নাই যে উনি কালকে মৃত্যুসজ্জা থেকে ফিরে আসছে। আবার ওখান থেকে শুটিং শেষ করে আবার উনি হাসপাতালে অ্যাডমিট হচ্ছে
আপনার শুটিং শেষ করার পর
শেষ করার পর। তো এই যে ব্যাপারগুলো, এই যে মানে মানে অভিনয়ের প্রতি বা চলচ্চিত্রের প্রতি যে ভালোবাসা, যে ডেডিকেশন, এই যে ব্যাপারগুলো, এগুলো আসলে এই প্রজন্মে আমরা যারা আছি বা আর্টিস্ট যারা, তাদের কিন্তু শেখার একটা ব্যাপার আছে।
ভালোবাসা, হ্যাঁ, শেখার আছে। জি। সর্বশেষ আমাদের Cine Lab 24 দর্শকদের প্রতি কিছু বলুন, চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখবে। দর্শকদের ক্যামেরার দিকে তাকিয়ে একদম।
দর্শকদের উদ্দেশ্যে যেটা বলবো যে দিন ইসলামের Cine Lab 24 এসে আমার খুব ভালো লাগছে এবং দিন ইসলামকে অনেক ধন্যবাদ যে স্ব উদ্যোগে এরকম একটি প্রোগ্রামের আয়োজন করেছেন এবং আমাকে এখানে ও আমন্ত্রণ জানিয়েছে। আর যেটা বলার সেটা হচ্ছে যে আমরা যেহেতু চলচ্চিত্র মানুষ, চলচ্চিত্র নিয়েই বলি, আপনারা বেশি বেশি করে বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার সাথে থাকুন। আপনাদের এই সাথে থাকা আমাদের চলচ্চিত্রকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
ধন্যবাদ ভাই আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। তবে তার আগে একটি কাজ করুন, আমাদের এই Cine Lab 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন। আর হ্যাঁ, অবশ্যই সম্পূর্ণ পরিবার নিয়ে সিনেমা হলে এসে দেখুন, ভালো চলচ্চিত্র দেখুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।